নমস্কার আমি চামেলি মণ্ডল চামেলি মণ্ডল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আজকে আমি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা অরণ্যে একা গল্পটি পাঠ করে শোনাব আপনাদের আশা করছি গল্পটি আপনাদের বেশ ভালো লাগবে শুরু করছি আজকের গল্প অরণ্যে একা জঙ্গলের মধ্যে মধু একা অথচ সব এই মনে হয় যেন আরও কেউ আছে জন্তু জানোয়ার আছে পাখি আছে গাছের ডাল ভেঙে পড়ে শুকনো পাতা খসে পড়ে এ তো জানা কথাই তবু মাঝে মাঝে কীরকম খুচখাচ শব্দ হয় মট করে একটা গাছের ডাল ভাঙার শব্দ হয় আর মধু চমকে চমকে ওঠে বাঁ পায়ের গোড়ালিটা মচকে গেছে মধু খুঁড়িয়ে চলে একটা সেগুন গাছের ডাল ভেঙে নিয়ে লাঠি বানিয়েছে চলার সময় সে নিজেই শব্দ করতে ভয় পায় খুব সাবধানে পা ফেলে মাঝে মাঝেই এদিকে ওদিকে তাকায় বছর সাতেকের মধ্যে মধু এই জঙ্গলে আর ঢোকেনি তার আগে এসেছিল হাতিখেদা দলের সঙ্গে তখন ছিল প্রায় পঞ্চাশ জন লোক একা একা কেউ এই জঙ্গলে এত দূর আসে না বিশেষত গত কয়েক দিন ধরে তো কেউ আসতে কিছুতেই সাহস পাচ্ছে না মধুর খিদে পেয়েছে কাল রাত্রির থেকেই কিছু খাওয়া হয়নি কখন খাওয়া জুটবে কে জানে এই জঙ্গলে ফলমূল কিছু নেই মাঝে মাঝে শুধু অসংখ্য থেঁতলানো বটফল ছড়ানো ও জিনিস কাকেও খায় না একটু সাফ সুতরো জায়গা দেখে মধু ধপাস করে বসে পড়ল হেলান দিল একটা গড়ান গাছে সঙ্গে সঙ্গে শুকনো পাতায় খসখস শব্দ উঠল ঠিক যেন কেউ আসছে মধু চমকে ভয় পেয়ে উঠে পড়তে যেতেই দেখল মানুষজন নয় একটা ধেরে আকারের বেজি দশ বারো হাত দূরে ছুঁচলো মুখ নিয়ে মধুর দিকেই তাকিয়ে আছে এটা যদি বেজির বদলে মেঠো ইঁদুর হতো তাহলে মধু দৌড়ে গিয়ে ওটাকে মারার চেষ্টা করত কিন্তু বেজির মাংস চাঁড়ালেও খায় না মারাও খুব শক্ত ওগুলোকে মধু হুস করে শব্দ করলো কয়েকবার বেজিটা ভয় পায় না ধারালো চোখে তাকিয়ে থাকে এদিকেই যা ধার ওদের দাঁতে যদি কণ্ঠনালিটা একবার কামড়ে ধরে মধু মাটির ওপর তার হাতের লাঠিটা আঁচড়াতে লাগলো তাতেও ফল না হওয়ায় একটা টুকরো পাথর ছুঁড়ে মারল বেজিটার দিকে সেটা এবার মন্থর গতিতে ঢুকে গেল ঝোপের মধ্যে তখন মধুর মাথায় আর একটা নতুন চিন্তা এলো বেজিটা এদিকে আসতে চাইছিল মনে হয় তার মানে কাছাকাছি কোথাও সাপ থাকতে পারে সাপের খোঁজ পেয়েছে বোধহয় মধু শরীর মুচড়ে এদিকে ওদিকে দেখে নিল ভালো করে গড়ান গাছটায় একটা বড় ফোকর আছে সেটাই যেন সন্দেহজনক এই শালা সাপকেই বেশি ভয় এ জঙ্গলে বাঘ আর তেমন নেই কচ্চি দু একটা বেরোয় চিতা দেখতে পাওয়া যায় মাঝে মাঝে ভাল্লুকও অনেক কমে গেছে থাকার মধ্যে আছে বেশ কিছু হাতি তা হাতিকে তো ভয় পাওয়ার সেরকম কিছু নেই খালি কয়েকদিন ধরে একটা হাতি গুন্ডা হয়েছে গত সপ্তাহে গোটা পাঁচেক হাতি ঢুকে পড়েছিল পাশের গায়ের ধান খেতে গায়ের লোকেরা জ্বলন্ত মশাল ছুঁড়ে ছুঁড়ে সেগুলোকে তাড়ায় একটা দাঁতাল যখন ঘরবাড়ি ভাঙতে আসে তখন সেটার গায়ে ছুঁড়ে মারা হয়েছিল একটিন কেরোসিন তারপর মশালের আগুন লাগতেই হাতিটা মৌলে ভালো ছিল তার বদলে সাংঘাতিক জখম হয়ে পালিয়েছে এখন সেটার সামনে পড়লে তা হোক মধু ভাবল এখন জন্তু জানোয়ারের চেয়ে মানুষকেই তার ভয় বেশি জন্তু জানোয়ারের সামনে পড়লে তবু পালাবার রাস্তা আছে কিন্তু গাঁয়ের মানুষ তাকে দেখলে আর আস্ত রাখবে না অন্তত চার পাঁচ দিন এই জঙ্গলের মধ্যে গা ঢাকা দিয়ে থাকতে হবে তারপর জঙ্গল পেরিয়ে রেল স্টেশনে পৌঁছাতে পারলে গোটা চোদ্দ পনেরো টাকা আছে মধুর কাছে পরি তার এই সর্বনাশটা করল পরীর সঙ্গে তার সব কিছু চুকে বুকে গিয়েছিল পরীকে বিয়ে করতে চেয়েছিল মধু মেয়েটার স্বাস্থ্যটাস্ত ভালো খেতির কাজকর্ম করতে পারবে কিন্তু পরীর বাবা দর হাঁকলে দুশো টাকা তাছাড়া একটি বলদ একজোড়া ছাগল আর দশখানা কাপড় এত টাকা মধু কোথায় পাবে তার কি বিলেতে জমিদারি আছে পরীর বাপকে সে শুনিয়ে দিয়েছিল ওর আর্ধেক টাকায় সে পরীর চেয়ে ঢের ভালো মেয়ে পাবে বাঁকাবাবুর শ্রাদ্ধের সময় যখন খুব বড় ভোজ হয়েছিল সেখানে সেই সময়ে পরী মধুকে আলাদা পেয়ে জিজ্ঞেস করেছিল কি গো টাকা জোগাড় করতে পারলে না কীরকম মরদ তুমি পরীর বাবার কাছে যেমন মেজাজ দেখিয়েছিল সেরকম সুরে এখানে কথা বলতে পারল না মধু বেশ নরম করে বলল আর একটা বছর দেরি করতে পারবি না এবার তামাকের পাতা লাগিয়েছি যদি পোকা না লাগে পাতলা ঠোঁটে ফাজিল হেসে পড়ি বলেছিল কি করে দেরি করবে আমার বাপ অনেক লোক যে কাঁড়ি কাঁড়ি টাকা নিয়ে সাছে মধু বলল তোর বাপ টাকা চায় আর তুই কিছু চাস না ওরি কি এক অনির্দিষ্ট কারণে তখনই তার চুলে বেনি পাকাতে শুরু করে এবং মুখটা অন্য অন্যদিকে ফিরিয়ে বলে টাকা পয়সা জোগাড় করার সামর্থ্য যার নেই সেরকম কোনো হার হাবাতের ঘরে আমি যাব না কি। এই কথায় দপ করে জ্বলে ওঠে মধু অত্যন্ত শুদ্ধ ভাষায় বলে তোর এত টাকার লালসা তুই শেষ পর্যন্ত কোনো ধনী লোক শ্বেতকুষ্ঠির ঘরে গিয়ে পচবি এরপর মধু আর পরীর মুখ দেখতে চাইনি পরীর বিয়ে হয়ে গেল দেড় মাসের মধ্যে স্বামীর সঙ্গে চলে গেল শঙ্কোশের দিকে এক চা বাগানে বিয়ে করার জন্য মধু একশো টাকা জমিয়েছিল তাই দিয়ে একজোড়া ছাগল কিনে ফেলল মাষাষ্টেক বাদে সেই ছাগল জোড়ার বাচ্চা হলো তিনটে পরের হাটে সব শুদ্ধ দেড়শো টাকায় বেচে বেশ খুশি হয়ে গেল মধু বছর চারেক বাদে পরি ফিরে এলো বাপের ঘরে তার কোনো সন্তান বাঁচে না পেট থেকে বাচ্চা বেরিয়ে দু চারবার হাত পা ছুঁড়েই মরে যায় পরপর তিনবার পরীর বড় মন খারাপ হঠাৎ একদিন ক্ষেতের ধারে পরীর সঙ্গে দেখা মধুর মধু নালা থেকে পাক তুলে আনছিল কোদালে তার ঠিক পিছনে এসে দাঁড়িয়েছে পরি মুখখানা শুকনো চোখ দুটো কীরকম যেন ভাসা ভাষা মুখ তুলে হঠাৎ পরীকে দেখতে পেয়ে খুবই চমকে গিয়েছিল মধু এ মেয়েটা যেন তার চেনা কেউ নয় সেই যে রথের মেলায় একবার ক্ষুদির মায়ের ওপর যখন ভর হয়েছিল তখন তার চোখ মুখের অবস্থা যে রকম হয়েছিল পরীরও যেন ঠিক সেই রকম মনটা খারাপ হয়ে গেল ভয়ে ভয়ে জিজ্ঞেস করেছিল কিরে পরী পরী খুব ম্লান গলায় বলল মধু তুই আমার সর্বনাশ করে দিলি আমি আমি কি করেছি তোর তুই আমাকে সুখে থাকতে দিলি না নালা থেকে ওপরে উঠে এলো মধু হাত দুটোতে কাদা মাখা সেই হাত কচলাতে কচলাতে খুব কাঁচুমাচু গলায় বলল পরী আমি তো কখনো তোর ক্ষতি করিনি আমি গরিব সেই গরিবই রয়ে গেছি আমাকে বিয়ে করলে তোকে অনেক কষ্ট করতে হতো কিন্তু তোর তো ঠিকাদারের সঙ্গে তুই আমায় সাপমন্নি করেছিলি তুই বলেছিলি আমার স্বামীর শ্বেতকুষ্টি হবে সে তো কথার কথা ঠিকেদার বাবুর তো সে রোগ নেই আছে গোপনে আছে আমার মুখের কথায় কিছু হয় না রে পড়ি আমি আমার কথা ফিরিয়ে নিচ্ছি আমি কি সত্যি তোর ক্ষতি চেয়েছিলাম প্রতি বছর আমার বাচ্চা হয়ে মরে যায় তোদের চা বাগানে ডাক্তার নেই ঠিকেদারবাবুর বাবুর অনেক পয়সা কোনো চিকিৎসাতেই কিছু হয় না মধু খুব দুঃখিত বোধ করছিল পরীর জন্য সেই সময়েই পরির চোখ দুটো হঠাৎ চকচক করে উঠল খপ করে মধুর চুলের মুঠি ধরে ঝাঁকাতে ঝাঁকাতে বলল হারামজাদা তুই আমাকে মা হতে দিবি না এত হিংসে ভরা মন তোর এরপর থেকে পথে ঘাটে লোকজন দেখলেই পরী ডেকে ডেকে শোনাতে লাগল মধুর সাপমন্যির জন্যই তার ছেলেপুলে বাঁচে না কথাটা অনেকে বিশ্বাস করে ফেলে মধুর দিকে আর চোখে তাকায় মধু বেচারা পালিয়ে পালিয়ে বেড়ায় তারপর মধু পরশু রাত্রির বেলা ধরা পড়ল পরীর ঘরে ঠিকেদার বাবু হঠাৎ রাত দুপুরে এসে উপস্থিত বেচারা মধুর দোষ কি পরীর মুখের কথা বন্ধ করতে হলে তাকে তো পরীর সঙ্গেই ভাব করতে হবে মধু এসে পরীর হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে বলেছিল আর আমার দুর্নাম ছড়াস নি ছোটো ছেলেরা আমাকে দেখলে দূরে সরে যায় পরি বলেছিল আমি যদি কখনো মা হই তাহলে তোর দুর্নাম কেটে যাবে আমি তো মা হব না আমার বরের শ্বেতকুষ্টি মধুর বড় ধর্ম ভয় সেও মামরা ছেলে মা শেতলার কাছে মানত করে তার বাপ তাকে বাঁচিয়েছে ছেলেবেলায় অধর্মের কথা শুনলে তার বুক কাঁপে পরীর কথায় প্রথমে সে রাজি হয়নি তারপর একদিন দুদিন তিন দিন ঠিকাদারবাবু অতি ধূর্ত লোক বনবিড়ালের মতো কখন নিঃশব্দে হাজির হয়েছে পাকা খবর নিয়েই এসেছে এসব খবর হাওয়ায় ওড়ে একে তো মধুর নামে সাপমন্নির বদনাম তারপর ঠিকেদার যদি তাকে পঞ্চায়েতের সামনে দাঁড় করায় তাহলে আর বাঁচার আশা নেই মারের চোটেই শেষ করে দেবে মধু মাত্র দু এক মুহূর্ত চিন্তা করেছে তারপর দরজার খিলটা হ্যাঁচকায় খুলে নিয়ে সোজা বসিয়ে দিয়েছে ঠিকেদার বাবুর মাথায় আর কোনো দিকে চাইনি লাগিয়েছে এক দৌড় মারটা একটু জোরেই হয়ে গিয়েছিল খানিক দূর দৌড়ে আসার পর মধুর মনে হয়েছিল সে কি বাবুকে মেরেই ফেললে নাকি ভাবতে গিয়েই তার পা দুটো অসার হয়ে যায় তার তামাকের খেতে কচি চারা আসছে তার ঘরে এবছরই নতুন খড়ের ছাউনি লাগিয়েছে দর্জির কাছে বানাতে দিয়েছিল একটা ছিটের জামা সবই পরে রইল মধু দৌড়তে দৌড়তে এসে ঢুকলো জঙ্গলে গড়ান গাছে হেলান দিয়েই ঘুমিয়ে পড়েছিল মধু জেগে উঠে পেটটা চেপে ধরল খিদেতে পেটের মধ্যে যেন দাউ দাউ করে আগুন জ্বলছে পকেটে রয়ে গেছে পাঁচ ছটা বিড়ি কিন্তু দৌড়বার সময় দেশ যেন কোথায় পড়ে গেছে পকেটে বিড়ি থাকতেও টানার উপায় নেই কি তার পকেটে বারো চোদ্দোটা টাকা আছে তবু তাকে খিদেতে মরতে হচ্ছে এ গাজব কথা না তাহলে টাকা পয়সার মানমর্যাদা কোথায় রইল বসে থাকতেও ভালো লাগে না হাঁটতেও ভালো লাগে না তবু মধু উঠে হাঁটতে আরম্ভ করল খানিকটা যাবার পরই সে স্পষ্ট শুনতে পেল পায়ের আওয়াজ এ মানুষের ছাড়া তো হতে পারে না মধু দ্রুত ঢুকে পড়ল একটা ঝোপের মধ্যে ফরেস্ট গার্ডরা মাঝে মাঝে আসে এদিকে কেউ চুরি করে কাট কাটছে কিনা না দেখতে কিংবা ঘুষ নিতে গুন্ডা হাতিটাকে মারার জন্য শিকারি আসবে কিন্তু সেই সব শিকারিও তো এত গভীর জঙ্গলে ঢুকবে না সতর্ক চোখ মেলে বসে রইল মধু খানিকটা বাদে দেখতে পেল তার চেয়েও বেশি ভয়ে ভয়ে দুটি ছেলে এদিকেই যেন আসছে বাবুর মতন চেহারা উস্কো খুস্কো চুল ছেঁড়া জামা তবু মুখ দেখলেই বাবুর যাচ্ছে না যায় মধু একটা দীর্ঘশ্বাস ছাড়ল চিনতে অসুবিধে হয় না এরা পলিটিক্সের বাবু বোমা বন্দুকের কারবার করে এক সময় এনারা পুলিশের ওপর টেক্কা দিয়েছিল এখন পুলিশ আবার এনাদের ওপর টেক্কা দিচ্ছে মধু প্রথমেই দেখতে চাইল বাবুদের কাছে কোনো খাবার আছে কি না কিন্তু ওদেরও হাত খালি সঙ্গে কোনো ঝোলাঝুলিও নেই মধু নিরাশ হয়ে গেল খাবার থাকলে সে বাবুদের কাছে গিয়ে হাঁটু গেড়ে বসত ছেলে দুটি এগিয়ে এসে সেই গড়ান গাছটাতেই হেলান দিয়ে বসল যেখানে একটু আগে মধু বসেছিল পকেট থেকে সিগারেটের প্যাকেট বার করল ওদের মধ্যে একজন বলল পাগলা হাতি সবসময় একা আসে না রে আরেকজন ক্লান্তভাবে বলল কি জানি তারপর সে ঘুমোবার জন্য গাটা এলিয়ে দিল মধু ঝোপ থেকে বেরুবে কি বেরুবে না দনমনা করছিল পরের মুহূর্তেই সে লাফিয়ে উঠল শুয়ে থাকা ছেলেটিও স্প্রিং এর মতন লাফিয়ে উঠে চিৎকার করে বলল ও মরে গেলাম মরে গেলাম কিসে কামড়ালো আমাকে বুঝতে মধুর এক মুহূর্তেও ভুল হয়নি যে ছেলেটিকে সাপে কেটেছে ঠিক ওই জায়গায় মধুও শুয়েছিল তাকেও তো কামড়াতে পারতো মা মনসা এত দয়া করলেন কেন তাকে অন্য ছেলেটা ঝুঁকে পড়ে বলল কি হয়েছে রে হ্যাঁ তো চেঁচাচ্ছিস কেন অন্য ছেলেটা শুধু বলল মরে গেলাম ভীষণ জ্বালা এই সময় মধু বেরিয়ে এলো বাইরে সুস্থ ছেলেটি তার দিকে ভয় চকিতভাবে তাকাতেই হাত জোর করে বলল আমি গায়ে লোক কাঠকুড়াতে এসেছি তারপর সে অন্য যুবকটির পা দুখানা ধরে ছেঁচড়ে টেনে আনতে আনতে বলল আপনি সরে আসুন ওখানে সাপ আছে সাপটাকে দেখা গেল না গাছের কোটরে উঁকি মারার সাহস কারুর নেই মধু দাঁতের দাগ পরীক্ষা করেই বুঝল মারাত্মক বিষধর সাপ সাপটা কামড়েছে ছেলেটির ঘাড়ে ছেলেটি ভেবাচ্যাকা খেয়ে গেছে কী করবে বুঝতে পারছে না বিড়বির করে বলল দড়ি দরকার দড়ি দিয়ে বাঁধতে হবে না মধুর মনে পড়ল মা মনুষার গান শিরে কইল সরপাঘাত তাগা বাঁধবি কোথা এই বিষ তো এক্ষুনি মাথায় উঠে যাবে আর পনেরো মিনিটের বেশি আয়ু আছে কিনা সন্দেহ মধু মাটিতে একদলা থুতু ফেলল শব্দ করে তারপর মস্ত বড়ো হাঁ করে অন্য ছেলেটিকে বলল বাবু দেখুন তো আমার মুখে কোনো ঘা আছে কি না ছেলেটি বলল কেন দেখুন না না দেখতে পাচ্ছি না আপনার কাছে ছুরি আছে ছেলেটি পকেট থেকে একটা ছুরি বার করে দিতেই মধু সেটা দিয়ে সাপে কাটা ছেলেটির ঘাড়ের কাছটা চিঁড়ে দিল খানিকটা তারপর হিংস্র জানোয়ারের মতন সে ছেলেটির ঘাড়ে মুখ দিয়ে রক্ত সুস্তে লাগল এক একবার মুখ ভরে রক্ত নেয় আর থু থু করে মাটিতে ছেটায় অন্য ছেলেটি স্তম্ভিতভাবে দাঁড়িয়ে সাপে কাটা ছেলেটির মুখ মাটির দিকে শরীরের কোনো সার নেই মধু পাগলের মতন এক একবার তার ঘাড় থেকে রক্ত শুষছে আর মাটিতে ফেলছে এর মধ্যে তার বুক ঢিপ ঢিপ করছে সে সময় যদি তার নিজের মুখে একটুও কাটাছেরা থাকে তাহলে সে নিজে আর বাঁচবে না প্রায় আধ ঘন্টা ধরে চলল এই রকম তারপর মধু একটু পাশে সরে গিয়ে বমি করল গলায় আঙুল দিয়ে নিজেই বমি করতে লাগলো অনেকক্ষণ ধরে না খেতে পাওয়া খালি পেটে কত আর বমি হবে ফিরে এসে সে উল্টে দিল ছেলেটিকে চোখের পাতা টেনে দেখল হাত রাখল নাকের কাছে অন্য ছেলেটি ব্যস্তভাবে ডাকল অজয় অজয় ছেলেটি ক্ষীণভাবে উত্তর দিল কি মধু তিরিং করে লাফ দিয়ে উঠে বলল বেঁচে গেছে লাফ দেবার পরেই মধু মাথা ঘুরে পড়ে গেল সে ভয় পেয়ে মাটি আঁকড়ে ধরল সে ঝাপসা চোখে বলার চেষ্টা করল আমি মরতে চাই না সমস্ত আকাশ ও মাটি দুলে দুলে যেন তাকে গড়িয়ে ঠেলে ফেলে দিতে চাইছে সে কাতর গলায় বলতে চাইল হগ তোমরা আমাকে ফেলে দিও না একটু বাদেই মধু ধাতস্ত হল সাপের বিষ তার শরীরে ঢোকেনি ক্ষুধার্ত শরীরে হঠাৎ লাভ দেওয়ায় তার মাথা ঘুরে গিয়েছিল শুধু মধু আবার উঠে দাঁড়ালো তারপর বলল বাবু আপনি এখানে থাকুন আমি এনার জন্য জাল নিয়ে আসি কয়েক পা গিয়ে মধু আবার ফিরে এলো লজ্জিতভাবে বলল আপনার দেশলাইটা দেবেন আমি একটা বিড়ি খাব ছেলেটি সিগারেট দিতে চেয়েছিল মধু তা নিল না একটু সরে এসে বিড়ি ধরালো বড় আরাম লাগলো না খেয়ে তবু থাকা যায় কিন্তু নেশার জিনিস না পেলে কি চলে বিড়িতে দু একটা টান দিতেই বেশ মাথাটা পরিষ্কার লাগে মধু জানে কোথায় জল আছে সকালেই দেখে এসেছে আস্তে আস্তে সেখানে এসে দাঁড়ায় একটা নোংরা জলের ডোবা একবার সতর্ক দৃষ্টি চালিয়ে দেখে নেয় কাছাকাছি কোনো জন্তু জানোয়ার আছে কি না মধু হাঁটু গেড়ে বসল ডোবাটার কাছে নিচু হয়ে এক আঁচলা জল তুলল তারপর আবার সোজা হতেই অদ্ভুত এক অনুভূতি হলো তার যেন তার শরীরের মধ্যে একটা কোলাহল পড়ে গেছে কি সব যেন ছোটাছুটি করছে তার রক্তের মধ্যে মধু বুঝতে পারল এর নাম আনন্দ এরকম আনন্দ সে জীবনে কখনো বোধ করেনি সে একজনের প্রাণ বাঁচিয়েছে একজন যে নিশ্চিত মরে যাচ্ছিল তাকে মধুই বাঁচিয়েছে তার ভেতরের এই আনন্দ যেন তার শরীর ফেটে বেরিয়ে আসবে অঞ্জলি ভরা জল নিয়ে মধু ওপরের দিকে তাকালো এক চিলতে মাত্র আকাশ দেখা যায় জঙ্গলের মধ্যে একটা অন্ধকার অন্ধকার ভাব সমস্ত গাছপালা যেন তাকেই লক্ষ্য করছে মধু কাঁদতে লাগল নিঃশব্দে তার চোখের জলের ফোঁটা পড়তে লাগল তার হাতের জলে কোনো এক অদৃশ্য কর্তৃপক্ষকে সে মনে মনে জিজ্ঞেস করল আমি ঠিকেদার বাবুকে রাগের মাথায় মেরেছি তার বদলে আমি আর একজনের প্রাণ বাঁচালাম জন্য কি আমি ক্ষমা পাব না কেউ উত্তর দিল না মধুকে নমস্কার আমার গল্পপাঠ ভালো লাগলে আরও এমন গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অনেক ধন্যবাদ